وأصحابه وبارك وسلم كما تحب وترضى عدد ما تحب وترضى. جزا الله أن محمدا ما هو أهله. اللهم صل على محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. আমি আপনাদের কাছে দোয়া চাই। আমার আম্মা অসুস্থ, বেশি অসুস্থ, আব্বারে হারাইছি কয়েক বছর আগে, আম্মা অসুস্থ। আর আমাদের আহলে উলামায়ে কেরাম যারা আছে, আল্লাহ তাদের হায়াতের মধ্যে যেন বরকত দান করে। আমার শায়েখ বেঁচে আছে, হারুন নগরী সাহেব হুজুর, শাইখে সোহাগী হুজুরের খলিফা আমি, হুজুর বেঁচে আছে, হুজুরের লাগি দোয়া চাই। বিশেষ করে আমি খেলাফত মজলিস করি, খেলাফত মজলিসের এক থানার সভাপতি আমি, মামুনুল হক সাহেবের দল করি। সুতরাং আপনাদেরকে দাওয়াত দেই, সকলে প্রস্তুতি হবেন, আগামী দিন হবে খেলাফতের বাংলাদেশ। কথা বুঝে আসছে? আর সকলে প্রস্তুত হয়ে যাবেন, যুদ্ধ কিন্তু হবে, গাজওয়াতুল হিন্দ যুদ্ধ হবে, হিন্দুদের সাথে মুসলমানদের যুদ্ধ হবে। আল্লাহ নবী বইলা গেছেন, জাহাদে যদি আমরা শরীক হই, মরে গেলেও জান্নাত, বাচ্চা থাকলেও আল্লাহ জান্নাত দিবে। ফালিয়ুকাতিল ফি সাবিলিল্লাহি আল্লাযিনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরা ওয়া মান ইউকাতিল ফি সাবিলিল্লাহি ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাওফা নুতিহি আজরান আযীমা। আল্লাহু আকবার বলেন। আপনাদেরকে দাওয়াত দেই, হকের উপরে থাকবেন, বাতিলের সামনে কখনো মাথা নত করবেন না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? প্রয়োজনে জীবন দিব, কান্না দিব, জীবন গেলে জীবন পাওয়া যায়, কারণ মরার পরে আল্লাহ জীবন দিবেন কিন্তু ঈমান দিবেন না। কথা বলেন, জীবন দিব কিন্তু ঈমান দিব না। রাজি আছে গেলে হাত তুলে দেখান, আল্লাহু আকবার। বাতিলের সামনে কোনো আপোষ নাই। আল্লাহ কবুল করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় ইলাহি করকে দরিয়া গুনাহ তুমি দানি ও খুদ হস্তি গওয়াহ। কত গুনাহ করছি মোরা আপনার আছে জানা, আপনি গুনাহ মাফ করিলে কে করিবে মানা। হিদায়াতের দর খুলে দাও, আমরা তোমার হিদায়াতের ভিখারি। তারা আয়া দিও না রে মাওলা, কাতরে বিনয় করি। মাওলা করিম গুজা দিয়া বাজার ব্যবসায়ী মসজিদ কর্তৃক আয়োজিত মাহফিল, রাত গভীর হয়ে গেছে। দুনিয়ার অফিসের দরজা, নেতা নেত্রীদের দরজা বন্ধ, তোমার রহমতের দরজা খোলা। আল্লাহ আল্লাহ তুমি আমরা ফিরাই দিই না। আল্লাহ গুনাহ করছে দিকে কি হয়েছে? একটা সন্তান সারা জীবন নাফরমানি করতে করতে বাবার বাড়ির থেকে বাড়ি করে দিছে, মারও বাড়ি করে দিছে, আব্বা আম্মা ডাকে না। এই সন্তানরা 70 বছর পরে যদি আব্বা আম্মা কয়ে ডাক মারে, বাপ মা সব বুল্লা সন্তানকে বুকে জড়াইয়া ধরে। তুমি তো বলেছো জাআলাল্লাহু রাহমাতা মিয়াতা জুজইন ফাআমসাকা ইনদাহু তিসআতান ওয়া তিসঈনা জুযা ওয়া আনজালা ফিল আরদি জুযা ওয়াহিদা। বাপ মার চাইতে এক ভাগ ভালোবাসা দুনিয়ার সমস্ত মাখলুককে দিছো, 99 ভাগ ভালোবাসা তোমার। তাহলে তোমার তো আল্লাহ আল্লাহ করে ডাকতেছি, তুমি আমরা ফিরাই দিও না। আল্লাহ আল্লাহ ফকির ব্যবসা করে গেলে এক এলাকায় ভিক্ষা না পেলে এক এলাকায় যান। আল্লাহ তুমি আমরা ফিরে।
দিলে তুমি ছাড়া আমাদের যাইবার জায়গা নাই। আল্লাহ আমরা মাফ না করলে তোমার মাফ করার মতো তোমার বহু বান্দা আছে, কিন্তু মাফ চাওয়ার মতো তুমি ছাড়া আমরা কেউ নাই। আল্লাহ আল্লাহ তুমি আমরা মাফ করে দাও। আল্লাহ সন্ধ্যার থেকে আলোচনা হয়েছে, এই মাহফিল করতে যাইয়া যত শ্রম দিছে, টাকা দিছে, অর্থ দিছে ব্যবসায়ী ভাইরা, প্রত্যেকের আল্লাহ দান কবুল এবং মঞ্জুর করে ভালোবাসাটুকু হাদিয়াটুকু লক্ষ কোটি করে নবী পাকের রোজা খারে পৌঁছে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত কবর শহীদ আছে প্রত্যেক আলমে বরজখের ভিতর সব রাসূল পৌঁছে দাও। আল্লাহ আমাদের অনেকের আব্বা আম্মা অন্ধকার কবরে চলে গেছে। আল্লাহ তুমি আমাদের আব্বা আম্মার কবরকে দয়া করে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আল্লাহ আমাদের যাদের আব্বা আম্মা বেঁচে আছে নেক হায়াত দান করো। আল্লাহ আল্লাহ বিশেষ করে আমার পাশে বসা আমার অত্যন্ত পরম শ্রদ্ধাভাজন ব্যক্তি এরকম উলামায়ে কেরাম আল্লাহ ওনার হায়াতের মধ্যে সভাপতি সবার বরকত দান করো। আল্লাহ আহলে হক উলামায়ে কেরাম আমাদের মাথার তাজ। আল্লাহ ওনারা যদি সাগর শুকায় গেলে নদীতে পানি আসে না, ওনারা হলো সাগর, ওনারা বেঁচে না থাকলে আমাদের জবান দিয়ে কথা হইতো না। আল্লাহ আল্লাহ ওনাদের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ আহলে হক উলামায়ে কেরামের হায়াতের মধ্যে বরকত দান করো। আল্লাহ আগামী বাংলাদেশ যেন কোরআনের বাংলাদেশের তৌফিক দান করো। আল্লাহ বাতিল থেকে আমাদের সমাজকে আল্লাহ হিফাজত করো। আল্লাহ যারা শিরিক বেদাতি মানুষকে লিপ্ত করছে এদের হাত থেকে আমাদের বাঁচার তৌফিক দান করো। আল্লাহ পুরোপুরি শরীয়তের পায় বা সুন্নত তরিকা জীবন যাপন করার তৌফিক দান করো। আল্লাহ এই মসজিদকে কবুল এবং মঞ্জুর করো। বাজাই ব্যবসায়ী ভাইদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার সুযোগ দান করে দাও। আল্লাহ আমাদের মা বোনদেরকে পর্দানশীল বানায় দাও, আবেদা সালিহা সিদ্দিকা নেককার নেককারি বানায় দাও। আল্লাহ আমাদের অন্তর থেকে হিংসা বিদ্বেষ দূর করে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দাও। আল্লাহ বিশেষ করে আল্লাহ বিশ্বের সমস্ত মুসলমানকে আল্লাহ নিরাপত্তা দান করো। আল্লাহ ভারতের ষড়যন্ত্র থেকে দেশকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ আমাদের প্রত্যেকে জিহাদের জন্য প্রস্তুত থাকার তৌফিক দান করো। আল্লাহ আমাদের জীবন তোমার দ্বীনের জন্য কুরবান করার তৌফিক দান করো। আল্লাহ কোন বাতিলের সামনে মাথা নত না করে সেই তৌফিক দান করো। আল্লাহ তোমার কাছে আসছে, সামনে রমজান মাস আসতেছে। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রমজান মাসের পুরো বরকত আমাদের নসিব করে দিও। আল্লাহ তারাবি গুলি ঠিক মতো পড়ার তৌফিক দান করো। আল্লাহ রোজার মধ্যে সকল অশ্লীলতা বেহায়াপনা থেকে আমাদের সমাজকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ তোমার কাছে আর কোন সময় জানি মারা যায় জানি না, জিয়ারতে মদিনা বাইতুল্লাহর মেহমান না বানাইয়া কবরে নিও না। আল্লাহ আল্লাহ তোমার কাছে একটা দোয়া করতেছি, কোন সময় জানি মারা যায় জানি না, ঘরের মধ্যে পড়ে থাকতে থাকতে হাত গুলি দেখতে না, চোখকে দেখি না, কানে শুনি না, বিস্তার মধ্যে ফসলা পায়খানা করতে করতে শরীরটা পছন্দ করে, পুত্রবধূরা ঘৃণা করে, সন্তানরা কাছে আসতে চায় না, এলাকার মানুষ গন্ধে কাছে আসে না, এমন বেইজ্জত অবস্থা আমরা মধ্যে হই না, দি হই না। আল্লাহ তুমি আমরা যাই নামাজের মধ্যে সেজদার মধ্যে মতদান করো। আল্লাহ সুস্থ অবস্থায় মতদান করো। আল্লাহ মৌতের আগে আল্লাহ তওবা নসিব করিয়া সেজদার মধ্যে মত দিও। আল্লাহ তুমি আমরা বেঈমান বানায় কবরে নিও না। আল্লাহ আল্লাহ দুনিয়ার রাজা বাদশারা যদি তাদের প্রশংসা করলে তাদের ইজ্জত বাড়ে, না করলে কমে। কিয়ামত পর্যন্ত তোমার প্রশংসা করলে তোমার ইজ্জত কিন্তু জীবনে বাড়তো না। আর একটা মাখলুক তোমার আল্লাহ করে ডাক না দিলে তোমার ইজ্জত কমতো না। তুমি আমরা জাহান্নামের আগুনে কেন লাগি জ্বালাইবো আল্লাহ? তুমি তো আমরা দয়া করে বানাইছো আল্লাহ। আল্লাহ দুনিয়ার কোন রাজা বাদশা যদি ফাঁসি গাছের আসামিরা মাফ করে দেয়, পরের দিন দলের লোকের কাছে কৈফিয়ত দিতে হয়। আর তুমি যদি ফেরাউন নমরুদ মাফ করে দাও, তোমার কারো কাছে কৈফিয়ত দেওয়ার লাগতো না। আল্লাহ, আল্লাহ তুমি আমরা মাফ করে দাও। আল্লাহ, তুমি এই মাহফিলকে কবুল মঞ্জুর করো, কিয়ামত পর্যন্ত এই মাহফিলকে তুমি কায়েম থাকার তৌফিক দান করে দাও। এই এলাকার মধ্যে যত শিরিক বেদাত আছে আল্লাহ তা বন্ধ করে দাও, কোনো গান বাজনাতে তো আমরা শরীক না হয় সেই তৌফিক দান করো। আল্লাহ যে যেখান থেকে আসছি সুস্থভাবে পৌঁছার তৌফিক দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।